কর্মসূচি পালন করতেছেন, একে আমি এই কর্মসূচি জানাই এবং সর্বাত্মক সহযোগিতা এবং সমর্থন করি। আর এই আন্দোলন ছাড়া কোনো দিন কোনো দাবি আদায় হয় না। আমরা যখন প্রথম চাকরিতে ঢুকি, আমাদের গেট ছিল 18তম গেট। আপনারা জানেন, আমরা চাকরিতে ঢুকেছি 1999 সনে, আজ 27 বছর। হ্যাঁ, আমরা প্রথম সহকারী গেট ছিল 18তম গেট। আমরা ঢাকা যে কতবার গেছি, যারা পুরাতন আছেন, সিনিয়র টিচার এখানে আছেন, তারা জানেন।
আমরাও গেছি, আমি জানি হেডমাস্টাররা দশম গ্রেড পাইছে, পরে হেডমাস্টার গেছে, আমরাই গেছি।
হ্যাঁ, তারা জানেন। হ্যাঁ স্যার, কত বলতেছেন একটু। হ্যাঁ, আজ এই আন্দোলন করতে করতে আমরা 13তম গ্রেডের আছি। কিন্তু আজকে যে নিয়োগ বিধি, যে সহকারী শিক্ষক যে ডিগ্রি পাস, এটা অবশ্যই দশম গ্রেড পাওয়ার উপযোগী। হ্যাঁ, এবং কি দিতে হবে। আপনাদের আন্দোলন থাকবে কঠোর। আপনাদের আন্দোলন ছাড়া শহীদুল স্যার বলে গেলেন যে ঢেকিত পার না দিলে কিন্তু ধান হয় না বা চাউল হয় না, ধান থেকে চাউল হয় না, পার দিতে হবে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে আপনাদের সাথে। আমরাও আছি, আমরা যারা প্রধান শিক্ষক আছি, আমরা এই আন্দোলনের সাথে অনেক আগে থেকে
ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ।
এবং কি সর্বাত্মক সহযোগিতা, যেখানে যদি ঢাকা যাইতে হয় আমরা তাও যাইতে প্রস্তুত, আপনারা এগিয়ে যান। আর আন্দোলন করতে গেলে বিপদ আপদের কথা চিন্তা করে চলবে না, বিপদ আপদ আসবেই। সবাই যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, এই বিপদ আপদকে কাটিয়ে উঠে আমাদের সফলতা ইনশাল্লাহ আসবেই। আমরা সকল সহকারী শিক্ষক এবং এখন বর্তমান নিয়োগে আমাদের 60% ম্যাডাম, হ্যাঁ, ম্যাডামদের এগিয়ে আসতে হবে। আমাদের 24-এর গণ অভ্যুত্থান, যে আওয়ামী লীগ পতন, এখানে কিন্তু আমাদের মেয়েরা অগ্রণী ভূমিকা পালন করছে। হ্যাঁ, আমাদের এই আন্দোলনে আমরা ঢাকামুখী যদি হইতে হয়, হ্যাঁ, আশা করি আর আগে আমার দাবি পূরণ হয়ে যাবে। ঢাকামুখী হইতে হলে আমাদের ম্যাডামদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে এবং কি একযোগে আমাদের আন্দোলন সফল করতে হলে আমাদের একযোগে কাজ করতে হবে। দ্বিমত পোষণকারী যদি কেউ দ্বিমত পোষণ করে, এর মাধ্যমে আমাদের কোনো আন্দোলন আদায়, দাবি আদায় হবে না। আমাদের দাবি আদায় করতে হলে আমাদের একযোগে সবাইকে সিদ্ধান্ত নিয়ে, এই আমাদের সিদ্ধান্তগুলি আসে কিন্তু বিভিন্ন গ্রুপের কারণে, এক এক গ্রুপ এক এক সিদ্ধান্ত দেয়। এই সিদ্ধান্তের কারণে আমরা বিভ্রান্তিতে ভুগি। এই বিভ্রান্তিতে ভোগা যাবে না। আমাদের কেন্দ্রীয় নেতা যারা আছেন উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে বা জাতীয় পর্যায়ে, তাদের আন্দোলনে যে কোনো কর্মসূচি একটা কর্মসূচি হইতে হবে। কেউ কর্মসূচি প্রত্যাহার করে, কেউ কর্মসূচি নতুন করে দেয়, আবার কেউ দাবি মেনে নেয়, এইভাবে কোনোদিন আমাদের দাবি আদায় হবে না। আমাদের কেন্দ্রীয় পর্যায় থেকে যে কর্মসূচি আসবে আপনারা উপজেলা ভিত্তিক ফলো করবেন। আমরা বিদ্যালয় ভিত্তিক আমাদের জন্য এই দাবি আদায় হয়। আমাদের সহকারী টিচার ব্যতীত একটা বিদ্যালয় অচল। সহকারী টিচার ছাড়া কোনো প্রধান শিক্ষক বলতে পারবে না আমি স্কুলকে ভালো করব। হ্যাঁ, এটা যে হেডমাস্টার নিজেকে প্রধান শিক্ষকগিরি দেখায়, সে একটা, আমি আমার মতে সে বোকা। হ্যাঁ হ্যাঁ, কারণ সহকারী শিক্ষক একটা বিদ্যালয়ের প্রাণ। সহকারী শিক্ষকদের সমন্বয়ে যদি বিদ্যালয় ভালো করতে চায় প্রধান শিক্ষক, তাহলে অবশ্যই সহকারী শিক্ষকদের সাথে একত্রতা, তাদের সহযোগিতা নিতে হবে এবং কি বিদ্যালয়কে ভালো করার জন্য তাদের সকল ধরনের দাবি দেওয়ার সাথে একত্রতা ঘোষণা করতে হবে, মেনে নিতে হবে। আমি চাই যে আপনাদের এই যৌক্তিক দাবি, হ্যাঁ, আপনারা 11তম দাবি যে সরকার বাহাদুর রাজি হয়েছে দেওয়ার জন্য, আমি আপনাদের দশম গ্রেডের জন্য আমি যৌক্তিকভাবে মনে করেছিলাম। 11তম গ্রেড মেনে নেওয়া ঠিক হয় নাই। সব প্রধান শিক্ষক যারা আছেন তাদের নবম গ্রেড দিত, এটিও স্যারদের অষ্টম গ্রেড দিত। আপনাদের দাবিতে অটল থাকা উচিত ছিল। এরপরেও আমরা যেহেতু মেনে নিয়েছি 11তম গ্রেড, এটা নিয়ে কোনো গরমেশি চলবে না, এটা আমরা মেনে নিব না। আমি আজকের এই সমাবেশের মাধ্যমে আমি সরকারকে জানাতে চাই যে আমাদের 11তম যে দাবি আছে, এই দাবি যেন অতি সত্বর মেনে নেয়, প্রজ্ঞাপন জারি করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ ফরিদুল ইসলাম স্যারকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। সুপ্রিয় সহকর্মীবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ শওকত আলী, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং উপদেষ্টা বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি মহোদয়কে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সহযোদ্ধা বিন্দু, প্রথমে একটা কথা বলছি, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, তবে নিজের ডাক পড়াও না। আর টাকা যখন দিয়েছি টাকা আরো দেবো, নিজের টাকা এক টাকাও না। আর আন্দোলনে যখন নেমেছি আন্দোলনেই থাকবো, আমি নিজে থাকবো না। এই ধরনের মন মানসিকতা নিয়ে যদি আমরা আন্দোলনে নামি তাহলে আমাদের চরম বিপদে পড়ে যাবো আমরা। আপনারা হয়তো জানেন না যে আমরা কতটুকু বিপদে আছি। আমাদের লিস্ট অলরেডি হয়ে গেছে, আপনারা যাই কিছু ভাবেন, আমাদের লিস্ট হয়ে গেছে। মাদারগঞ্জে কে কি করতেছে, দেওয়ানগঞ্জে কে কি করতেছে, সবার লিস্ট হওয়া শেষ, ডিবি অফিসে পৌঁছে গেছে। চিন্তা করার কারণ নাই। ওই ভয় করে আমরা নেতৃত্ব দিব না। আমি জামালপুর শহরে থাকি, সন্ধ্যার পরে আমি অসংখ্য খবর পাই। আর গতকালের পরীক্ষা জন্য মাদারগঞ্জ শুধু না, বিভিন্ন উপজেলা থেকে আমার কাছে ফোন দিছে। আমি একটা কথাই বলছি যে পরীক্ষা আজ হবে না, আর মাদারগঞ্জে কোনো পরীক্ষা হবে না, আপনাদের উপজেলা যাতে না হয়। জামালপুর জেলা, জামালপুর ডিস্ট্রিক্ট সদর পিছিয়ে ছিল, আজকে তারা শাটডাউন দিছে। আজকে শাটডাউনেও তারপরেও বিভিন্ন আনসার বাহিনী, বিভিন্ন পুলিশ যায় নিয়ম অনুসারে নিজে যায় পরীক্ষা চালানোর ব্যবস্থা করতেছে। এই হলো অবস্থা। আর আমরা ঘরে বসে আছি, স্কুলে বসে আছি, আর আমাদের চারজন নেতা অকাতরে ঝুলতেছে, তাদের অবস্থা খুব খারাপ। যাই হোক, আমরা মনে করি সহকারী শিক্ষকদের দাবি 11তম গ্রেড তারা দিতে চাইছে, এটা আমরা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছি। তাদের প্রতিশ্রুতি আমরা রক্ষা করতেছি, আমাদের প্রতিশ্রুতি না, এখন তাদের প্রতিশ্রুতি আমরা রক্ষা করতেছি। তারা যে আমাদের প্রতিশ্রুতি দিছে যে আমাদের গ্রেড দিবে, সেটা কেন দিচ্ছে না, সেটার প্রতিশ্রুতি আমরা রক্ষা করছি। তো যাই হোক, সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে আমি একটা কথাই বলবো যে আমাদের আজকে মনে হয় একটা সম্ভাবনা আছে, যদি না হয় আগামী রবিবার থেকে যদি কোনো আন্দোলনের ডাক দেওয়া হয়, সেই আন্দোলনে আমরা সবাই ঠিক মতোই শরিক হব। এবং আমাদের বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি জনাব আলহাজ আবুল কাসেম স্যার অক্লান্ত পরিশ্রম করে, উনি একজন প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক হয়ে উনি দশম গ্রেড পেয়ে গেছেন। তারপরেও উনি জীবনের রিস্ক নিয়ে কোন সময় অ্যারেস্ট হবেন, কোন সময় তাকে গুম করবে, এগুলো ব্যতি রেখে তিনি আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। কই সচিবালয়, কই মন্ত্রণালয়, কই ডিজি মহোদয়, কই আবার স্কুলে এসেছে, আবার কি করতেছেন, ছবি ছেড়ে দিতেছেন। এই হলো তার অবস্থা। আর আমাদের মাহবুবুর রহমান স্যার তো উনি বিভিন্নভাবেই অসুস্থ, তারপরে উনি বিভিন্ন বিবৃতি দিচ্ছেন। খায়রুল্লাহ লিপি রহমান আজকে দেখছেন তো, আজকে মনে হয় দেখছেন, হ্যাঁ, আজকে যায় কি অবস্থা। অন্য শিক্ষকদের বলতেছে উনি নাই লিডার, আপনারা কি করেন, আপনারা কি করেন, আপনারা কি চাকরি করেন না, আপনারা কি বেতন নেবেন না? ওনারা বলছে আমাদের লিডার যা বলবো আমরা তাই করবো, চাকরি যদি আমরা সবার যাবে, ওনারা একা যাবে কেন? আমরা চাই সবাই একযোগে আমাদের সহকারী শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি আব্দুল আল মামুন এবং সাধারণ সম্পাদক মাহমুদুল হক মামুন, দুইজন যে অক্লান্ত পরিশ্রম করছেন আপনাদের জন্য, এই দাবি আদায়ের জন্য, ওনাদেরকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। আর আমার পক্ষ থেকে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি মাদারগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা, যত ধরনের, সেটা আর্থিক হলেও আমি আছি, আর্থিক সহযোগিতা হলেও আমি আছি, যত ধরনের সহযোগিতা আমি করবো এবং করবো এবং করবো।
ধন্যবাদ।
আর আজকে আমি আর বিশেষ কিছু বলছি না, সবাইকে আমার সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন, সবার দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব শওকত স্যারকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ মাসুদুর রহমান, সিনিয়র সভাপতি, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে সবাই সবার কথা বলছে। 8 নভেম্বর 165 জন আহতের মধ্যে আমি একজন, এবং নিহত ফাতেমা আক্তারের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার দু একটা কথা বলতে চাই। সেটা না, আমরা সবাই আসলে ফেসবুক মুখী বা ইউটিউব যেটি বলি না কেন, এদের প্রতি একটু মনোযোগ হওয়া দরকার। যেহেতু আমরা সবাই সহকারী শিক্ষক,
গোয়েন্দা রিপোর্ট ভালো তো
আমরা যেন এগুলিতে লাইক কমেন্ট শেয়ার যদি দিতে পারি, এটা কিন্তু অনেক একটা বৃহৎ একটা আন্দোলন।
সমস্যা নেই, বলে দিতেছি।
কারণ যেহেতু আমাদের হাতের শক্তি হলে আমাদের ফেসবুক কমেন্ট লাইক এগুলি দিতে আমাদের সমস্যা কোথায়, এগুলো আমরা একটু অবশ্যই শেয়ার করবো। আমি আসলে অত কথা বলে, তবে একটা কথা, আজকে যদি কোনো সমাধান না হয় তাহলে আমরা আগামী রবিবার থেকে আমাদের আনটিল নোটিফিকেশন পর্যন্ত আমরা কি করব, আমাদের আন্দোলনটাকে এমন ভাবে চালিয়ে যাব, হয় মরবো, যে আমাদের গ্রামের ভাষা বলে হয় মির্জা না হয় খট্টু, এরকম একটা টাইপের জন্য আমরা যেন আন্দোলন করতে পারি ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমাদের আর বক্তব্য শেষ পর্যায়ে, তবে আপনাদের চার দাওয়াত দিয়েছেন আমাদের প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মহোদয়, আপনারা অবশ্যই তার চার দাওয়াতটা গ্রহণ করবেন, চা খেয়ে যাবেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ মাজহারুল ইসলাম রিপন, সিনিয়র সভাপতি, সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি মাদারগঞ্জ উপজেলা শাখা।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? কেমন আছেন?
শেষ।
এত দুর্বল। আজকে আপনারা যে উপস্থিতি হয়েছেন, বিশেষ করে ম্যাডামরা, আমরা আসলে সত্যি খুশি হয়েছি এবং আপনাদের মাধ্যমে অনেক বক্তব্য হয়েছে, আমি খোলামেলা আলোচনা করি। আপনাদের উপস্থিতি আমাদেরকে নতুন করে জাগিয়ে তুলেছে, আপনাদের উপস্থিতি আমাদেরকে নতুন ভাবে শক্তি জাগিয়েছে। আপনারা জানেন, আপনাদের এই যে আমাদের যে আন্দোলনের একজন নেতা জনাব খায়রুন নাহার লিপি, তিনি কিন্তু আপনাদের মতো একজন মহিলা মানুষ। এই মহিলার কিন্তু অর্থনৈতিক কোনো লোভ নাই, অর্থনৈতিক কোনো দৈন্যতা নাই।
একটু নাই।
তিনি তার ঢাকা শহরে বাড়ি, তার বাবা চেয়ারম্যান ছিলেন। তিনি যখন শহীদ মিনারের প্রিন্টার বুকে নিয়ে ছিল, এটা আমাদেরকে কি পরিমাণ উজ্জীবিত করছে আমরা যারা ছিলাম আমরা দেখছি।
তার বুকে পিন্ডার সাউন্ড গ্রেনেডের, অথচ সে একদম ধনী পরিবারের কন্যা, ঢাকা শহরে বাড়ি, তার হাজব্যান্ড একজন ব্যাংকার। সেই মহিলা ওই রাত 11:45টার সময় ক্রেসে উঠে এসে আমাদের সাথে শহীদ মাঠে থেকেছে। তাহলে এটা কি আমাদের কি সাহস শক্তি দেয় না? আমরা যদি আজকে আন্দোলন থেকে বেইমানি করি, সরে যাই, কিংবা অন্যের কথা শুনে, কিংবা কতিপয় দু একজন প্রধান শিক্ষকের কথা শুনে আমরা যদি নিশ্চুপ হয়ে যাই, তাহলে ওই খায়রুন নাহার লিপি আপা রক্তের সাথে বেইমানি করা হবে।
বেমানি
ঠিক
আরেকজন মহিলা ফাতেমা আক্তার, যিনি ওই সময় গ্রেনেডে আহত হয়ে দীর্ঘদিন মানে হাসপাতালে থেকে মৃত্যুবরণ করেছেন, সেই ফাতেমা আক্তার কি কষ্ট পাবে না? পাবে কিনা বলেন? 200 মতো শিক্ষক আমরা যারা ছিলাম ওই সময় কিয়ামতের মতো অবস্থা হয়েছিল। আমরা দেখছি কি বর্বরতা পুলিশ চালিয়েছিল সেই সময়, যার যার জীবন নিয়ে দৌড়াদৌড়ি করেছে। তাহলে ওই সমস্ত শিক্ষক যারা এখনো হাসপাতাল আছে, চোখের সমস্যা, হ্যাঁ, যে হার্টের সমস্যা, পায়ের সমস্যা, আমরা তো দেখছি কি অবস্থা, বিভৎস অবস্থা। তাইলে আমরা যদি এই সামান্য একটা দিন দু একটা ঘন্টা দাঁড়িয়ে না থাকতে পারি, তাহলে আমরা কি, ওনারা কি ওনাদের দু একজনের জন্য যে আমরা সবাই আন্দোলন করবো, ওনাদের দু একজনের বেতন বাড়বে, ওনাদের দু একজনের মান সম্মান বাড়বে, আমাদের সকলেরই অর্থনৈতিক একটা মুক্তি পাবে, আমরা একটা সম্মানী জায়গায় যাব। এটাই তো আমাদের আন্দোলন।
ঠিক।
তাহলে আসলে এখানে বক্তব্য আর আসলে এখানে কিছুই নাই। দীর্ঘক্ষণ যাবত আপনারা আলোচনা শুনতেছেন। আমাদের মূল কাজটা একটাই, আমাদের একদম ঊর্ধ্বতন মহল পর্যন্ত, টপ টু বটম পর্যন্ত আমাদের সাথে আছে, শুধু হইতাছে না কি প্রজ্ঞাপনটা জারি হইতাছে না। সবাই বলে আমরা আপনাদের সাথে আছি, সাথে আছেন ভালো কথা, তাহলে এটা দেন না কেন? এটাই তো আমাদের কথা। আর বিশেষ করে একটা জিনিস আসছে সামাজিক মিডিয়াতে, যে বিভিন্ন জায়গায় আমরা নাকি শিক্ষার্থীদের জিম্মি করছি। আসলে কি আমরা জিম্মি করছি? আমি সেদিনও বলছিলাম, আমাদের সন্তান আমাদের সাথে কারো দরদ বেশি না।
ঠিক,
যারা দরদের কথা বলে, যারা বলে যে আমাদের সন্তানকে জিম্মি করছেন, তাদের ছেলেমেয়েরা কোন দেশে পড়ে? এই বাংলাদেশে পড়ালেখা করে? করে না।
একটাও না, একটাও না।
বিভিন্ন দেশে বিভিন্ন ইয়ার কিন্ডার গার্ডেন বা বিভিন্ন ওই যে ইংলিশ স্কুলে পড়াশোনা করা। অথচ আমরা যাদেরকে নাকের পানি ফালাইলাম, স্কুলে তালা খুললাম, ঘর ঝাড়ু দিলাম, আমাদের চাইতে মাসির দরদ বেশি হয়ে গেল। আমরা কি কষ্ট পাচ্ছি না? আমাদের কাছ থেকে আমরা বিরত আছি, আমরা কি কষ্ট পাই না? তাহলে আমাদের কষ্টটাই বেশি। আমাদের কষ্টটা না দেখে আপনারা ব্ল্যাকমেল করতে চান আমাদের বাচ্চাদের কথা বলে আমাদের ব্ল্যাকমেল করতেছে, আর কিছু না। কিন্তু আমাদের প্রজ্ঞাপনটা দিয়ে দেন, দশম দিবেন না 11 দিন দিবেন, ঠিক আছে আমরা মেনে নিছি, আমাদের দিয়ে দেন, আমরা আমাদের কাজে চলে যাব। প্রয়োজন বোধে বাড়তি পরিশ্রম করব। এই 2-4 দিনের জন্য যা ক্ষতি হয়েছে সেটা আমরা পোষাই নিব। একটা জিনিস। আরেকটা জিনিস হলো, আপনারা কারো কান কথা বা ফেসবুকে দেখে, ফেসবুক কিন্তু এখন ওই যে এআই দিয়ে অনেক কিছু হইতেছে, দয়া করে আপনারা শিক্ষিত মানুষ, আপনারা আমাদের চাইতে আরো অনেক অভিজ্ঞ, কাজে একটু নাক কান মুখ চোখ খোলা রেখে মন্তব্য করবেন এবং একটু সজাগ থাকবেন। আমাদের আন্দোলন আজকেও যে ইউনো স্যার আমাদেরকে মানে কি বলে সাধুবাদ জানাইছে, আমাদের দাবিটা যে যৌক্তিক ন্যায্য সেটা আসলে সব মহলই বলতেছে, কিন্তু আমাদের শুধু প্রজ্ঞাপনটা হইতেছে না। তবে একটা কথা কি, আগামী আজকে হয়তো একটা সিদ্ধান্ত যদি না আসে, আমাদের পরবর্তী সিদ্ধান্ত মোতাবেক আমরা কিন্তু আন্দোলন চালাই যাব, ঠিক নাকি?
হ্যাঁ ম্যাডামেরা কই যা,
আর ভয় পাওয়ার কোনো কিছুই নাই।
ভয় পাওয়ার কোনো কারণ না, দরকার পরে হেডমাস্টার স্কুলে ইয়ের সাথে টেবিলের পায়ের সাথে বাইন্ধে
এখন পর্যন্ত কোনো আমাদের শিক্ষা অফিস বা প্রশাসন কোনো আপনাদের কোনো অ্যাকশনে গেছে? অ্যাকশনে কিন্তু যায় নাই। আমরা সামনে সামনে কাতারে থাকি, আমাদেরও অ্যাকশনে যায় নাই। কাজে আপনারা নির্ভয়ে কাজ করবেন। এবং আজকের সব মানে সর্বশেষ আর 2-1 মিনিটের মধ্যে কথা শেষ হয়ে যাবে। কথাটা শুনে আপনারা যে কষ্ট করলেন, এসেছিলেন, পরবর্তীতে আসবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সুপ্রিয় উপস্থিতি, আসলে আমরা এখন শুধুমাত্র আমাদের দশম গ্রেড বাস্তবায়নের অপেক্ষায় আছি। আমরা সে আশা উদ্দীপনায় নিয়ে অপেক্ষা করছি।
একটু ক্লোজ হয়ে আছে, শেষ করে দেবেন। আসেন আসেন সবাই শেষ করে দেবেন।
তো যাই হোক, এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি এবং আজকের এই আলোচনা সভাকে সমাপ্ত ঘোষণা করার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, সভাপতি, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি, মাদারগঞ্জ উপজেলা শাখা মহোদয়কে তার বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাই।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি, সবার প্রতি এই পরন্ত বিকেলে আবারও আমার রক্তিম সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ যাবৎ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতেছি, আসলে অনেকের ধৈর্য কমে গেছে। আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমাদের প্রশাসন থেকে যত কর্তা ব্যক্তি আসছে বারবার একটা শব্দ তারা ব্যবহার করছে, কি বলেন তো? কোমলমতি, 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 কোমলমতি বাচ্চাদের আমরা বছর ধরে পড়িয়ে যে পরীক্ষা নিতে পারি নাই, এটা কি আমাদের দুঃখ না? দুঃখ। সুতরাং আমি প্রশাসনের এবং সরকার মহোদয়ের সর্বোচ্চ মহল পর্যন্ত বিনীত রাখতে চাই, এই কোমলমতি শব্দটি ব্যবহার করে আমাদের ব্ল্যাকমেল করবেন না। আমাদের বাচ্চাদের অবশ্যই আমরা ভালোবাসি। প্রথম দিন আমার চোখে জল ঝরছে এই কারণেই যে সারা বছর আমি পড়াইছি, এই বাচ্চাটাকে আমি কেন পরীক্ষা নিতে পারলাম না, এটা অবশ্যই আপনার আমার জন্য দুঃখজনক। আমি সরকার বাহাদুরকে আবেদন রাখবো, ওনারা যেন শুধু কোমলমতি কোমলমতি এই শব্দ ব্যবহার করে আমাদের অধিকারকে উপেক্ষা না করে। আর একটা কথা বলবো আমি আন্দোলন সম্পর্কে। অনেক সময় আমরা যেহেতু একটা বিধিবদ্ধ চাকরি করি, কি বলেন, আমরা একটা আইনের আওতাভুক্ত চাকরিজীবী, আমরা ওই সাধারণ জনগণ না। সুতরাং বিভিন্ন সময় বিভিন্ন কারণে আন্দোলন একটু ফ্লাকচুয়েট হতে পারে, একটু মত এক থাকলেও পথ মাঝে মাঝে একটু আমাদের ডিফারেন্ট হতে পারে। এতে আপনারা কখনোই মানে বিচলিত হবেন না যে আমাদের নেতৃবৃন্দকে ছেড়ে দিল নাকি, এরকম চিন্তা করার কোনো কারণ নাই। হ্যাঁ, বিভিন্ন সময়ে এই মত আমাদের একটাই থাকবে, পথটা একটু ভিন্ন ভিন্ন হতে পারে। সেক্ষেত্রে ওই যে আমাদের মাহমুদুল স্যারের যে যে তথ্য দেওয়া থাকে ওখানে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে, আপনারা এই তথ্যটা খেয়াল করবেন। এটাই আমাদের শিক্ষকদের প্রাণের দাবি, ঠিক আছে?
তাহলে মামুন সালাম সালামের লাগে না, তাহলে চা দুই তিন সালাম।
তো সবচেয়ে বড় কথা হলো আপনারা আজকে আসছেন, এই যে আপনাদের উপস্থিতি, আমি অনেক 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 মুগ্ধ। পরবর্তীতে ডাকা মাত্রই আপনারা চলে আসবেন। ওই অনেক কথা হয়েছে, চাকরি বয় হ্যান ত্যান, চাকরি বয় আমার নাম এনেছে আছে, আপনারা বলে দিয়েন যে মামুন স্যার সভাপতি যাকে আমরা এটা আন্দোলনে একত্রিত হয়েছি তাকে ফাঁসি দেন আপনারা, আমার কোনো দুঃখ নাই। কারণ না লিপির যদি জীবন যাইতে পারে, আপনাদের গেলে সমস্যা কি? ঘরে বসে কখনোই কোনোদিনই আপনার অধিকার আদায় হয় না। তো কথা অনেক হয়েছে, পরন্ত বিকেল, আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনারা দাঁড়ায় দাঁড়ায় শুনলেন। পরবর্তী নির্দেশের অপেক্ষায় থাকবেন। প্রত্যেকজন টিচার এখানে সভাপতি, সেক্রেটারি, কেউ কোনো সদস্য নাই। আপনারা কেন্দ্রীয় আন্দোলনের গতিবিধি লক্ষ্য করবেন, ওখান থেকে কি তথ্য আসবেন, প্রয়োজনে আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। কারণ আমি একটা তথ্য আমার চোখে নাও পড়তে পারে, সাথে সাথে মাহমুদ স্যারকে বা আমাকে আপনারা ইনফর্ম করবেন, আমরা যেন ওই তথ্যের উপর ভিত্তি করে আমরা সামনের পথগুলো চলতে পারি, এই কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, সর্বাত্মক সহযোগিতা কামনা করে পরবর্তী কর্মসূচি কিভাবে হবে সেদিকে গভীর মনোযোগ আপনারা রাখবেন, এই প্রত্যয় রেখে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকের এই মহতী অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।
ছবি দিছে কিনা করবে না নেই। আছে উপজেলা উপজেলা।
আসসালামু আলাইকুম।